আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি হাজির হলাম। আশা করছি পুরো ভিডিওটা দেখে আসবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ভিডিওটি দেখতে থাকেন, আমরা কোথায় যাই, কি করি, কোথায় ঘোরাঘুরি করি, কি খাওয়া দাওয়া করি, তো দেখতে থাকেন। এই তো আমরা এখন কুমিল্লা চলে আসলাম। আর এখন প্রায় 3টা বাজে, সবারই ক্ষুধা লাগছে। তো আমরা কি করবো এখন, সবাই আমরা নূরজাহান হোটেলের সামনে এসে দাঁড়ালাম। তো সবাই এখন আমরা ভিতরে ঢুকবো খাওয়া দাওয়ার জন্য। তো পরিবেশটা ভালোই, তাই না? এই যে সব জায়গায় পরিষ্কার পরিচ্ছন্ন। আর সবাই আমরা 3টা বাজে গেছে, আমরা একটু ফ্রেশ হইলাম আর দেখলাম ঘুরে ঘুরে আসলে কীরকম পরিবেশটা দেখি না, ভালোই, সব জায়গায় পরিষ্কার আছে। এই যে আমরা এখন কুমিল্লা কি হোটেল এটা, নূরজাহান। এই যে এখানে যে শুটকির ভর্তা, আর আছে গুঁড়া মাছ, আর হলো দেশি মুরগির ঝোল। এই যে এখন আমরা খাওয়া দাওয়া শেষ করতেছি। এই যে এখানে লাউয়ের তরকারি, গুঁড়া মাছ, পাতলা ডাউল, এই যে এখানে সালাদ।
তো এই তো আমরা খাওয়া দাওয়া শেষ করে যে হোটেল থেকে বের হলাম, গাড়িতে উঠবো। তাই আরও অনেকে আছে বাকি, তারা ওঠার, তার জন্য একটু বাইরে হাঁটাহাঁটি করতেছি। ওরা আসলেই পরে আমরা গাড়িতে সবাই একসাথে উঠবো।
এখন দাঁড়াও, আমি একটু ভিতরটা আর একটু ঘূর্ণা দেয়া হোক।
তো এই যে আবার আমরা এই যে এখানে গেলাম, ওই যে কুমিল্লার যে রসগোল্লা বিখ্যাত, এটা আনার জন্য। দেখি সবাই নিল, তাই আমরাও নিলাম। এই যে আমরা এখন নূরজাহান হোটেল থেকে খাওয়া দাওয়া শেষ করে ময়নামতি গেটে আসলাম।
তুমি বাইরে ইসো, তোমার ভিডিওটা মনে হয় নাই।
এখন এই যে আমরা ভিতরে প্রবেশ করব এখন। তো এই যে ভিতরে দেখেন, ওই যে অনেক সুন্দর গাছপালার এই যে এখানে ফুল আছে, মানে জায়গাটা অনেক সুন্দর। এখানে দেখতে যাইতেছি, পরে আমরা সামনের দিকে দেখামু। পরিবেশটা আসলে অনেক সুন্দর, বা ইয়েও ফুলগুলা গাছগুলা মানে সব কিছু পরিষ্কার করে রাখে, তো পরিষ্কার সাইটে সুটে রাখে, এই জন্য ভালোই লাগলো। এটা অনেক পুরানো একটা জমিদার বাড়ি নাকি বললো একটা লোক, অত কিছু তো জানি না আমরা, মানে এই সম্বন্ধে মানে আগেকার, আর ওইখানকার লোকও ছিল না, তো বেশি একটা জানতে পারি নাই। তো এই যে আমরা ভিতরে ঢুকলাম, উপরে সিঁড়ি দিয়ে উপরে উঠলাম। তো এই যে ওনারা বললো যে নাকি কোন জমিদারেরা ছিল।
লাগে কি হয়েছে কিন্তু কি নিচ লোকে ডাইবা পড়ছে? এটা কি স্যার?
আরে না।
মাস্ক পরে নি, পরে মুখ হবে।
এই যে লম্বা করে না। ওটার মধ্যে কিলো।
তো এই যে আমরা সব কিছু দেখে এখন আমরা এই যে বের হয়ে গেলাম, এই যে বের হইতেছি গাড়ির চড়ার উদ্দেশ্যে। তো সামনে দেখি যে অনেক কিছু কেনাকাটা মানে বেচা কেনা করতেছে।
এই যে এদিকে
তো ভাবলাম দেখি এখানে একটা ক্যাব দেখলাম, এটার দাম বললাম।
এই যে ব্যবসা করা আছে, তখন এই যে
তো জিনিস আসলে অনেক দাম এখানে, আমাদের ঢাকা থেকে সাভারের থেকে এখানে জিনিস দাম।
হিসাবে নেওয়া যায়।
আর তো সবাই আমরা সবাই মিলে দেখতেছি আর দামাদামি করতেছি যে কোনটার কোন দাম। দাম বেশি হওয়ার কারণে আমরা আর কিছু আনি নাই, কারণ যেহেতু সাভারে আর ওই জায়গায় ডিফারেন্স, এই জন্য আর আনলাম না। মোটামুটি বোঝাবে লাভ আছে দাম জিনিস নিয়ে, এই জন্য আর আনি নাই, দেখে চলে আসলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আর আমার এই ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।